হ্যালো বন্ধুরা, ভাগ্য যার উপর আমাদের কোনোই নিয়ন্ত্রণ নেই, তবে আমাদের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে ভাগ্যের। তো আজকের ভিডিওতে আমরা ভাগ্যের এমন কিছু ঘটনা দেখাতে চলেছি যেগুলো দেখে আপনি অবাক তো হবেনই, এমনকি চমকে যাবেন তাদের ভাগ্যের জোর দেখে। তারা আজব কিছুর সম্মুখীন হয়েও শেষ পর্যন্ত ভাগ্যের জোরে বেঁচে ফিরেছেন। ভিডিওটি অস্ট্রেলিয়ার। বেস জাম্পাররা সাধারণত যেরকম উঁচু থেকে লাফ দিয়ে থাকেন, এটি তেমন নয়। অস্ট্রেলিয়ান জাম্পার মারিয়া জাম্পকে আরও আকর্ষণীয় করতে কোনোরকম ব্যাকআপ প্যারাশুট ছাড়াই শুধু একটি প্যারাশুট নিয়ে শহরের মধ্যে বিশাল উঁচু বিল্ডিং থেকে জাম্প করেন। কিন্তু তার প্যারাশুটটি ঠিকমতো খোলেনি, আর এ কারণেই জাম্প করার পরপরই সে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বিল্ডিংয়ের সাথে ধাক্কা লেগে যায় এবং ভাগ্যক্রমে সে ধরার মতো কিছু একটা পেয়ে যায় সেখানে। তবে একটু পরেই সেটা ছিঁড়ে গিয়ে মারিয়া আবার নিচের দিকে পড়তে থাকেন। তবে এরপর যা ঘটে সেটাকে শুধু ভাগ্য বললে কম হয়ে যাবে, কারণ এমনটা শুধুমাত্র বিশেষ ভাগ্যবানদের সাথেই হয়ে থাকে। ওপর থেকে ছুটে যাওয়ার পরই সে প্যারাশুট নিয়ে দুলতে থাকে, আর এরপর দশতলার কাছে এসে সে সোজা জানালা দিয়ে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করে। একবার ভেবে দেখুন কতটা ভাগ্যবান হলে এতগুলো জানালার মধ্যে শুধুমাত্র খোলা জানালার মধ্যেই সে ঢুকে পড়ল। ঘটনাটি সৌদি আরবের রিয়াদ শহরে ঘটে। ভিডিওতে দেখা যায় দোতলা হোটেলের বসার স্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন একজন, আর একটু পরেই ওপর থেকে বিশাল একটি গ্লাস এসে তার ওপরে পড়ে যায়। ভিডিওটি ভালো মতো দেখলে বোঝা যায় বিশাল এই গ্লাসটি যদি আর একটু ডান বামে পড়তো তবে সে দুভাগ হয়ে যেতে পারত। তবে ভাগ্যক্রমে গ্লাসটি পাশ হয়ে নিচে পড়ে যায়, আর তখন কোনো রকম ক্ষতি ছাড়াই বাড়ি ফিরে যান এই ভদ্রলোক। মাছ যদি পানি থেকে নিজে নিজে উঠে এসে আপনাকে ডাকে তাকে ধরার জন্য, ব্যাপারটা কেমন হবে? জি, এমন ঘটনাই দেখা গেছে একটি ভিডিওতে। মাছটি পানি থেকে উপরে উঠে লাফাতে থাকে, আর সে পানির মধ্যে পড়ে গিয়েও আবার উপরে উঠে আসে। তবে মাছের ব্যাপারটা ভাগ্যের হলেও তা ধরতে গিয়ে দুর্ভাগ্যের মধ্যে পড়ে যায় এই ভদ্রলোক।
ভারতের একটি রাজ্যের সিটি কর্পোরেশনের অবহেলা নিয়ে টিভিতে লাইভ রিপোর্ট করছিলেন এই আপা।
और 3 मौतें हुई हैं। सड़क पर आवारा पशुओं की मौजूदगी।
তিনি বলছিলেন, শহর কর্তৃপক্ষের অবহেলার কারণে মাঠের পাশে উঁচু বেড়া না থাকায় গরু মহিষ রাস্তায় চলে আসে, আর এ কারণে দুর্ঘটনা বেড়ে গেছে শহরে। তবে এই রিপোর্টার আপার কি ভাগ্য একবার দেখুন। তিনি যখন গরু ছাগল রাস্তায় ঢুকে পড়ার রিপোর্ট করছিলেন, ঠিক তখনই রাস্তায় চলতে থাকা একটি গরু এসে তাকে গুঁতো দেয়। প্রমাণসহ এমন রিপোর্ট ভাগ্যবান আপা ছাড়া আর কেই বা করতে পারে। পরে আপার এই রিপোর্টটি নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে যায়। একটি অবিশ্বাস্য ঘটনা এটি। মাঠের মধ্যে এক চ্যাম্পিয়ন খেলোয়াড়ের ইন্টারভিউ নিচ্ছিলেন এই আপা, আর পাশে খেলতে দেখা যায় কয়েকজনকে। কিন্তু দেখুন, ইন্টারভিউয়ের মধ্যে একটি বল তাদের দিকে ছুটে আসছিল, আর এই চ্যাম্পিয়ন না দেখেই মুহূর্তের মধ্যেই বলটিকে ধরে ফেলে, আর যা দেখে সবাই অবাক। আসলে এতটা অবাক হওয়ারও কিছু নেই, কারণ চ্যাম্পিয়ন তো আর যে কেউ হতে পারে না।
I mean, I love our chances. You know, it's been, man, guys, keep it on the field.
আমেরিকার একটি রাস্তায় দেখা যায় ভাগ্যের এমন খেলা। একটি ইঁদুর রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। দেখুন, একের পর এক গাড়ি যাচ্ছে, কিন্তু অল্পের জন্য বারবার বেঁচে যাচ্ছেন ইঁদুরটি। কয়েকটা গাড়িও আবার তার ওপর দিয়েই চলে গেল, কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। এই ট্রাক ড্রাইভার তো ইঁদুরকে বাঁচাতে গিয়ে নিজেই দুর্ঘটনা ঘটাতে বসেছিলেন। তবে শেষ পর্যন্ত এক ভদ্রলোক ইঁদুরটিকে দেখতে পেয়ে গাড়ি থামিয়ে তাকে উদ্ধার করে। কিন্তু রাস্তার মধ্যে এত গাড়ির নিচে ছোট্ট ইঁদুরের বেঁচে থাকাটা সত্যিই একটি ভাগ্যের ব্যাপার। হাতে কপালে ব্যান্ডেজ নিয়ে হিরো স্টাইলে হাঁটতে থাকা এই বাহাদুরকে দেখুন। রেল লাইনের দুপাশে জায়গা থাকার পরেও সে বাহাদুরি করে দুই রেল লাইনের মাঝখান দিয়ে হাঁটতে থাকে। এরপর একই সাথে দুটো রেল চলে আসে, আর তখন এই বাহাদুর রেলের শব্দের কারণে বুঝতেই পারেনি যে সেখানে একটি নয় বরং দুপাশ দিয়ে দুটি ট্রেন চলে যাচ্ছে। আর তখন সে এই রেলটিকে জায়গা করে দিতে আরেক রেল লাইনের উপরে চলে যাচ্ছিলেন। কিন্তু তার ভাগ্য ভালো যে ব্রিজের ওপর থেকে ভিডিও করতে থাকা একজন তাকে ডাক দিয়ে সরিয়ে দেয় রেল লাইন থেকে। মেয়েটি মোবাইল নিয়ে ব্যস্ত, আর এই ভদ্রলোক কাউকে খুঁজতে ব্যস্ত। অথচ রেলের এই ড্রাইভার তাদেরকে রেল লাইন থেকে সরাতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কে শোনে কার হর্ন। তবে শেষ পর্যন্ত হর্ন শুনতে পান তারা, আর তখনই ভো দৌড়।
ভিডিওতে দেখা যায় দুজন মানুষ রাস্তা পার হচ্ছিলেন, আর খেয়াল করুন রাস্তার দুপাশে কেমন বরফ দিয়ে ঢাকা। তারা রাস্তা পার হবার সময় হঠাৎ একটি গাড়ি বেশ দ্রুত গতিতে ছুটে আসতে থাকে তাদের দিকে। আর রাস্তায় বরফ থাকার কারণে ড্রাইভার চাইলেও এত গতির গাড়িটি হঠাৎ করে থামাতে পারতেন না। ব্যাপারটা বুঝতে পেরে এই দুজনকে বাঁচাতে এই গাড়িতে থাকা পুলিশ তার জীবনের চিন্তা না করে এভাবে ওই গাড়িটিকে থামিয়ে দেন তিনি। এটাই হলো সত্যিকারের পুলিশ। পরে এই গাড়ির ড্রাইভারকে ওভার স্পিডিংয়ের জন্য 5 দিনের জেল দেয় আদালত।